আপনি যদি সমালোচনা সহ্য করতে না পারেন, আপনি আরেক স্বৈরাচার। আওয়ামী লীগ সরকারের হাতে আমরাই ছিলাম সবচেয়ে বড় মজলুম। দলের উপরে এই যে জুলুমগুলা করা হয়েছে, এর জন্য আমরা কোনো প্রতিশোধ নেব না। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগের সরকারের যদি পতন হয় তাহলে দুই দিনে পাঁচ লক্ষ লোক মারা যাবে, আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এত বিশাল পরিবর্তনের পরে পাঁচ লক্ষ লোক কি মারা গিয়েছে? এক লক্ষ পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচজন। এখানে এক দল আরেক দলের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করতেই পারে, কিন্তু সেই সমালোচনা গঠনমূলক হওয়া ভালো, তাহলে জাতির কল্যাণে বেশি লাগবে। আর রাজনীতিবিদদেরও সমালোচনা সহ্য করার মানসিকতা থাকতে হবে। আপনি যদি সমালোচনা সহ্য করতে না পারেন, আপনি আরেক স্বৈরাচার। স্বৈরাচাররা শুধু বাহবা চায়, তারা কোনো সমালোচনা চায় না। এইরকমই জাতি, গোষ্ঠী, পরিবার তৈরি হয়ে যায় কোনো একটা সমাজের স্বৈরাচারী হিসাবে, কিন্তু শেষ পর্যন্ত স্বৈরাচারও ধ্বংস হয়, তাজা রক্ত রাস্তায় পড়বে, এটা ঝরুক, আমরা এটা চাই না। আমরা চাই যে গণবিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই বাংলাদেশে এমন অপকর্ম কেউ আর না করুক। বাংলাদেশ সামনে এগিয়ে যাক, সম্মানের মাথা উঁচু করে এগিয়ে যাক, সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যাক, বিশ্বসভায় মর্যাদার আসনে অধিষ্ঠিত হোক। ভিউজকে আপনি নিউজ বানাবেন না, অর্থাৎ আপনার উদ্দেশ্যকে আমার নামে আপনি চালাবেন না। এই জায়গাটায় আপনারা যদি সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, তাহলে এই সমাজ থেকে কালোরা পালাতে বাধ্য হবে। তো এখন আপনারা পালাবেন কেন? পালাতে গিয়ে কেউ ঘুমায় কোলা কলা পাতার উপরে। মানুষ জিজ্ঞেস করে আপনি কোথায়? বলে সম্ভবত আমি ভারতে। বলে না, এটা তো বাংলাদেশ। বলে তাই নাকি? খালে বিলে নদী নালায় কেন আপনাদেরকে পালাতে হবে? তাদের নৈতিক কোনো সাহস নেই। নৈতিক সাহস থাকলে তারা থাকতেন, ফেস করতেন। আওয়ামী লীগ সরকারের হাতে আমরাই ছিলাম সবচেয়ে বড় মজলুম। যে ক্ষতিটা আমাদের করা হয়েছে, যে আঘাতটা আমাদের উপর দেওয়া হয়েছে, এটা অন্য কোনো দলের উপর দেওয়া হয়নি। দলের উপরে এই যে জুলুমগুলা করা হয়েছে, এর জন্য আমরা কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধ নিতে হলে আইন হাতে তুলে নিতে হয়। আমরা আইন হাতে তুলে নেওয়াকে সমর্থন করি না। তবে যারা মানুষ খুন করেছেন, খুনের পরিকল্পনা করেছেন, বিচারকের আসনে বসে নিজের উপরে জুলুম করেছেন, জাতির উপরে জুলুম করেছেন, তাদের সকলকে অবশ্যই বিচারের আওতায় আসতে হবে।
ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগের সরকারের যদি পতন হয় তাহলে দুই দিনে পাঁচ লক্ষ লোক মারা যাবে, আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এত বিশাল পরিবর্তনের পরে পাঁচ লক্ষ লোক কি মারা গিয়েছে? এক লক্ষ পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচজন। কারণ এই তারা নিজেরা কন্ট্রোল হারিয়ে ফেললেও এদেশের জনগণের কন্ট্রোল আছে আলহামদুলিল্লাহ। তারা দায়িত্বহীন হলেও বাংলাদেশের আঠারো কোটি মানুষ দায়িত্বহীন হন না। তারা কাণ্ডজ্ঞানহীন হতে পারেন, কিন্তু এদেশের জনগণ কাণ্ডজ্ঞানহীন নয়। ছাত্র জনতার এই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, এদেশের সোনালী ইতিহাসে তারা তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। তারা আমাদের জাতীয় বীর, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা আমাদের সম্পদ, জাতীয় সম্পদ। সাংবাদিকরা বিভিন্ন জায়গায় গেলে প্রশ্ন করেন যে আপনারা তো এই আন্দোলনের সংগ্রামে পুরোপুরি ছিলেন, তা আপনাদের কত লোক ইন্তেকাল করেছে? আমি বলি যে যারা ইন্তেকাল করেছে তারা সবাই আমার, আমাদের, আপনাদের, গোটা জাতির।
ঠিক।
দুর্নীতির দলীয়করণ, মানুষের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, আমাদের সাংবিধানিক নাগরিক সমস্ত অধিকার, মানুষের সংবাদপত্রের এবং সমস্ত অধিকারকে ক্ষুণ্ণ করে যে আওয়ামী ফ্যাসিবাদী সরকার আমাদের উপরে চেপে বসেছিল, সতেরো বছর ধরে আমরা সংগ্রাম করছি। জাতির ছাত্র জনতা, নারী পুরুষ নির্বিশেষে সংগ্রাম করেছে এই ফ্যাসিবাদের পতনের জন্য। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী সরকার তার পেটোয়া বাহিনী দিয়ে বারবার বাংলাদেশের ছাত্র জনতার উপরে তারা গুলি চালিয়েছে, জেল জুলুম হত্যা করে এই আন্দোলনকে ব্যর্থ করার চেষ্টা করেছে। আমরা বারবার এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছি। এর অধীনে আমরা কোনো নির্বাচন মানি না। একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য, একটা ইলেকশনের জন্য আমরা বারবার আন্দোলন করেছি।